যাহার পরশ পেয়ে পাথর হল সোনা, সন্দেহ ভুল নাই যার একটি কোনা। এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগ্রপানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। বলেন না, ফিরে যাও খুঁজে নাও। মাশাআল্লাহ, সবাই আমরা আলেমের ছাত্র হতে চাই, ঠিক কিনা ভাই? ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। এতগুলো মানুষের কোনো গণনা হচ্ছে না, আরো আওয়াজ দিয়ে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, এ ফিরে যাও খুঁজে নাও, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও। সামনের বাইরে চুপ থাকেন তো দেখি, পিছনের বাইরে কোন দিকে চোখ রাখবার চায়। ফিরে যাও খুঁজে নাও। মাশাআল্লাহ, আওয়াজ আসে, আসে না? আবার সামনের বাইরে চুপ থাকেন, পিছনের বাইরে ফিরে যাও খুঁজে নাও। মাশাআল্লাহ, এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরে ফিরে যাও খুঁজে নাও। এবার সামনের বাইরে পিছনের বাইরে মিল্লা জিল্লা, ফিরে যাও খুঁজে নাও। দেখবেন কেথায় কয় না, যেটা কইব না বুঝে নিবেন, বিতে বেজাল আছে, বিতে কি আছে? বিশ্বাস করা মুসলমান, আমার দেশ তোমার দেশ, আমার দেশকে যদি তুমি উন্নত দেশে রূপান্তরিত করতে চাও, ততক্ষণ পর্যন্ত উন্নত রাষ্ট্র পরিণতি উন্নত রাষ্ট্রে পরিণত করা যাবে না যতদিন পর্যন্ত র্যাবের ভয় বাদ দিয়া নয়।